আমাদের কথা এখনো শেষ হয়নি।
মা, এমনিতেও কথা বলার মতো কিছু ছিল না, আর গরিমাও কোনো কথা না শুনেই চলে গেল।
এটাই তো আমি ভাবছি, যে মেয়েটা আজ পর্যন্ত আমার মুখের উপর একটা কথা বলেনি, আজও আমার কথা না শুনে চলে গেল। আর যদিও এমনটা করেই থাকে, তার পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে, আর সেই কারণটাই আমি তোর কাছ থেকে জানতে চাই।
কারণ আছে মা, কারণ সেই সন্দেহ যেটা কবিতা ওর মাথায় ঢুকিয়েছিল। মা, আমার আর মীরার মাঝখানে এরকম কিছুই নেই, ও শুধু আমার একজন ভালো বন্ধু। আমি সত্যি বলছি মা।
কবিতা, দেখ আদর্শ, যদি কোনো কারণে স্ত্রী তার স্বামীকে ছেড়ে চলে যায়, তাতে ভুলটা কিন্তু স্ত্রীর নয়, তার স্বামীর। সমাজ এটাই ভাববে যে তার স্ত্রীকে ধরে রাখতে পারেনি তার স্বামী। আর আমি চাই না এরকম কোনো কথা এই পরিবারের ছেলেদের গায়ে লাগুক। তুই শুনছিস তো? বুঝতে পারছিস তো আমি কি বলছি?
হ্যাঁ মা, কিন্তু
আমি তোর কোনো অজুহাত শুনতে আসিনি। আমি আমার বৌমাকে এই বাড়িতে আবার দেখতে চাই, তা সে যেভাবেই হোক। সে কবিতাই ওকে কুবুদ্ধি দিক বা পৃথিবীর অন্য কেউ, তুই গরিমাকে মানিয়ে এই বাড়িতে ফিরিয়ে আনবি। শুনে রাখ আর বোঝ, আর নিজের উপায় খুঁজে বের কর। দ্বিতীয়বার যেন এই বিষয় নিয়ে আমাকে কথা বলতে না হয়।
এই নিন দাদা, দীপাবলির মিষ্টি খান আর পুরনো সমস্ত মনোমালিন্য ভুলে যান।
দাদা, আপনি মাকে যাই বলে থাকুন না কেন, কিন্তু সত্যিটা কি সেটা আমরা দুজনেই জানি। দাদা, মা কিন্তু এখনও জানেন না যে মীরা প্রেগন্যান্ট। আমি এখনও ওনাকে কিছুই বলিনি, আর না কখনো ভবিষ্যতে বলবো, কারণ আমি চাই না যে আপনি আর গরিমা দিদি কখনো আলাদা হয়ে যান। দাদা, আমি গরিমা দিদিকে কখনোই ডিভোর্স দেওয়ার জন্য ফোর্স করিনি, কখনোই না।
কবিতা প্লিজ তুমি এখান থেকে যাও, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। এই জ্ঞানটা তুমি গিয়ে ওই গরিমাকে দাও যে এই পেপারটা দিয়ে গেছে এখানে।
দাদা, ডিভোর্সের পেপার গরিমা দিদি নয়, আপনি পাঠিয়েছিলেন দিদিকে।
আমি পাঠিয়েছিলাম?
হ্যাঁ, আপনি। যেদিন গরিমা দিদি পুলিশ স্টেশনে আপনার সঙ্গে দেখা করতে গিয়েছিল, সেদিন মীরা এই ডিভোর্স পেপার আপনার পক্ষ থেকে দিদিকে দিয়েছিল।
আমি এরকম কোনো পেপার গরিমাকে দিইনি কবিতা, কোনো পেপার পাঠাইনি।
I am sorry দাদা, তাহলে এক হতে পারে আপনি মিথ্যে বলছেন, না হলে মীরা। আপনি যদি গরিমা দিদিকে এই ডিভোর্স পেপার না পাঠিয়ে থাকেন, তাহলে এই পেপারে আপনার সাইন কি করে এলো?
এটা আমার সিগনেচার নয়, এটা নকল সিগনেচার, এটা আমার সিগনেচার না।
আপনি যদি এই সিগনেচার না করে থাকেন, তাহলে এর মানে দাঁড়ায় যে মীরা এই নকল সিগনেচার করেছে। দাদা, কখনো কখনো সম্পর্ক যখন দুর্বল হয়ে পড়ে, তখন অন্য ব্যক্তি সেই দুর্বলতার সুযোগ নিয়ে থাকে। আপনার আর গরিমা দিদির সম্পর্কের মধ্যে এতটা দূরত্ব একদমই আনতে দেবেন না যাতে অন্য কেউ সেখানে জায়গা করে নেয়।
মীরা,
আমি ঠিক জানতাম তুমি এই দীপাবলিতে অবশ্যই আসবে। চলো একসাথেই প্রদীপগুলো জ্বালাই।
মীরা তুমি গরিমাকে ডিভোর্স পেপার পাঠিয়েছিলে, আর তাতে আমার নকল সিগনেচারও করেছিলে তুমি।
হ্যাঁ করেছি,
আমি কি জানতে পারি কেন?
কারণ এই সমস্ত কাজ যেগুলো আমি জানি, যেগুলো তুমি করতে পারো না, আমি করে দিই। এটাই তো কর্তব্য একজন নারীর, নিজের জীবনসঙ্গীকে বোঝার আর সেই সমস্ত কাজ করে দেওয়া যেগুলো তাদের ভবিষ্যতের জন্য ঠিক, তাই না?
তুমি জানো মীরা, তুমি কি বলছো?
অফকোর্স আমি জানি, অফকোর্স আমি জানি যেগুলো আমি করছি। হয়তো তুমি সেটা জানো না, আর নয়তো মানতে চাইছো না। আদর্শ, তোমার আর গরিমার সম্পর্কটা শেষ হয়ে গেছে, আর কিছু বেঁচে নেই তোমাদের সম্পর্কে। ওর মতন একটা অশিক্ষিত মেয়ে তোমার ঘাড়ে ঝুলিয়ে দেওয়া হয়েছে। তুমি ওকে নিজের বন্ধুদের মাঝে নিয়ে যেতে পারো না, এই সম্পর্কের কি দরকার যার কোনো ভবিষ্যৎই নেই? শুধু একটা বাচ্চার জন্য? বাচ্চার পরিচয় সবসময় তার বাবার পরিচয় হয়। আদর্শ, তোমার আর গরিমার সম্পর্ক থাক আর না থাক, তোমার মেয়ে সবসময় তোমার নামেই পরিচিতি পাবে। আর তাছাড়া আমি আছি তো, আমি সবসময় ওকে মায়ের ভালোবাসা দেব, মায়ের মতো খেয়াল রাখব। I promise, সত্যি।
মীরা, কিন্তু তুমি।
প্লিজ আদর্শ, আজকের দিনে নয়, আজকে দীপাবলি, আজ কোনো তর্ক নয়, ঠিক আছে? আসো, বসো। এই নাও মিষ্টি, আমি নিজের হাতে বানিয়েছি, তাও আবার প্রথমবার। এমনিতেও আমাদের সন্তানের প্রথম দীপাবলি, তাই না? শুভেচ্ছা নিও, শুভ দীপাবলি। আচ্ছা আদর্শ, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
আপনাদের সবার বাড়ির লোক আপনাদের জন্য অপেক্ষা করছে হয়তো, কিন্তু আজ না তো আমি বাড়ি যাব আর না তো আপনারা। যতক্ষণ না আমি এটা জানতে পারছি যে আমাদের মশলাতে এই ভেজাল কি করে হলো। বলছি দাদা, আপনি তো বয়োজ্যেষ্ঠ, আপনি তো অনেক আগে থেকেই ব্যবসার সাথে জড়িত, বাবার সময় থেকে, তাই না? আরে আপনার আঙুল ধরে আমি আর ঘনশ্যাম এই মশলাগুলোর নাম জেনেছি, তাহলে আপনার উপস্থিতিতে এত বড় একটা গন্ডগোল কি করে হলো?
মনোহরলাল বাবু, আপনি তো খুব ভালো করেই জানেন, এখানে যারা কাজ করেন তাদেরকে আমি নিজের পরিবার হিসেবেই ভাবি। আপনাদের মেয়েদের বিয়ে হোক অথবা আপনাদের বাবা মায়ের অসুস্থতা হোক, আমি সব জায়গায় পৌঁছে গেছি, যতটা সম্ভব আমি করেছি। তাহলে আমার এমন কি খামতি রয়ে গেল যে আপনাদের মধ্যে কেউ আমাকে ঠকালেন? আরে আপনাদের যদি আরো টাকার প্রয়োজন ছিল তাহলে আমাকে বলতে পারতেন, আমি আপনাদেরকে টাকা দিয়ে দিতাম। চলে যান এখান থেকে, আপনারা চলে যান নিজেদের বাড়িতে, কালী পুজোয় আনন্দ করুন, বাড়ি আলোকিত করুন আপনারা। কিন্তু আমার বাড়ি সেদিনই আলোকিত হবে যেদিন অপরাধী ধরা পড়বে। আমাদের সম্মানের উপর এত বড় দাগ লেগেছে। আচ্ছা দাদা, আপনি জানেন এই অপরাধটা কে করেছে? দাদা বলুন না, আপনি বলুন না, আমার সম্মানের ব্যাপার।
আমাকে ক্ষমা করে দিন গোপালবাবু, ক্ষমা করে দিন। আমি খুব অন্যায় করেছি। আমার চোখের সামনেই সব কিছু হয়েছে, কিচ্ছু করতে পারিনি। আমি জানি এই ভেজাল কে মিশিয়েছে।
তোর বাবার এখনো অতটা বয়স হয়নি যে ছেলের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবে না।
আমি ভালো করেই জানি বাবা, তুমি কোনোদিনও কোনো বিপদ আমার উপর আসতে দেবে না। কিন্তু আজ নয়তো কাল আমার অপরাধটা সবার সামনে চলেই আসবে। আর সেই সময় যদি আমাকে কেউ বাঁচাতে পারে, সেটা শুধুমাত্র তুমিই বাবা। বাবা, তুমি এখানে একা?
হ্যাঁ বাবা, এমনি।
জানি বাবা, তুমি খুব চিন্তায় আছো। একটা কথা বলবো বাবা, তুমি প্লিজ লন্ডনে চলে যাও, প্লিজ।
এটা তুই কি বলছিস? আরে আমাদের পরিবার এতটা সংকটে, আর তুই আমায় চলে যেতে বলছিস?
সেই জন্যই তো বলছি বাবা, আজ পর্যন্ত তোমার উপরে কেউ আঙুল তোলেনি, কিন্তু আজকে বাবা যদি মশলার কেসটাতে কোনো কিছু প্রমাণ হয়ে যায় তাহলে আমাদের সকলের সাথে সাথে পুলিশ তোমাকেও জেলে নিয়ে যাবে। আর বাবা, আমি এসব দেখতে পারবো না। প্লিজ বাবা, তুমি লন্ডনে চলে যাও। বাবা, যদি প্রয়োজন পড়ে তাহলে আমি নিজে সামনে যাব, প্রয়োজনে জেলে যেতেও রাজি আমি। কিন্তু প্লিজ বাবা, তুমি আজ রাতেই লন্ডনে চলে যাও।
খুব কম মানুষের জীবনে এরকম একটা সময় আসে যখন ছেলে বাবাকে পরামর্শ দেয়, আর তখন না বাবার বুকটা গর্বে ফুলে ওঠে। কিন্তু সেই বাবাই বা কেমন যে তার সন্তানকে বিপদের মধ্যে ফেলে পালিয়ে যায়। এতটা দুর্বল হয়নি তোর বাবা। এই দেখ, মনে আছে তোর এই আঘাত? ছোটবেলায় রাস্তার মাঝখানে একবার চলে গিয়েছিলিস, গাড়ির চাকার তলায় চলে যেতিস।
আমাকে বাঁচানোর জন্য তুমি নিজে গাড়ির সামনে চলে এসেছিলে।
তোর বাবার এখনো অতটা বয়স হয়নি যে ছেলের সমস্যা নিয়ে আলোচনা করতে পারবে না।
আমি জানি বাবা, তুমি কোনোদিনও আমার উপরে কোনো বিপদ আসতে দেবে না, কিন্তু আজ নয়তো কাল আমার অপরাধটা সবার সামনে চলেই আসবে। আর সেই সময় যদি আমাকে কেউ বাঁচাতে পারে, সেটা শুধুমাত্র তুমিই পারবে বাবা, তুমিই পারবে। ভেজালটা কে দিয়েছিল?
চন্দনবাবু।
চন্দন?
হ্যাঁ, চন্দনবাবু নিজে আমাকে এই ভেজাল মেশাতে বলেছে। যখন আমি এতে বাধা দিয়েছি তখন উনি বলেছেন যে এতে আপনার এবং ঘনশ্যামবাবুর মত আছে। আপনারা নিজেরা যখন আমাকে বলেননি তখন উনি আমাদের বলছেন, কিন্তু আমার মন তো সেটা মানেনি। চন্দনবাবু আমাকে বলেছেন যে ব্যবসার অবস্থা ভালো নয়, লস হয়ে যাচ্ছে, তাই গদি বাঁচিয়ে রাখবার জন্য এগুলো করেছি। কিন্তু উনি বলছিলেন যে অল্প স্বল্প ভেজাল তো সবাই মেশায়, তাহলে আমরা কেন করব না? প্রথম প্রথম অল্প ভেজাল মেশানো হতো, আর তারপর চন্দনবাবু এর মাত্রা বাড়াতেই থাকলো, 5 থেকে 10 হয়ে গেল। আমার মনে হলো এসব ঠিক হচ্ছে না। যখন আমি বিরোধ করলাম তখন উনি হুমকি দিলেন, যদি তুমি মুখ খোলো তাহলে সব দোষ তোমার ওপর দেওয়া হবে, জেলে পাঠিয়ে দেব। আপনাকে আর ঘনশ্যামবাবুকে এটা বিশ্বাস করিয়ে দেবে যে আসল দোষটা আমিই করেছি। আমরা তো হলাম মজদুর, আর এসব ব্যাপারে আমরা কি বলবো?
চন্দন এসব করেছে।
শেখাওয়াত বাবু, আরে মাথা খারাপ হয়ে গেছে নাকি তোর? কি বলছিসটা কি তুই? তুই জানিস যখন আমরা ব্যবসা শুরু করেছিলাম তখন বাবার চেয়ে বেশি উনি আমাদের ব্যবসা শিখিয়েছিলেন, আমাকে আর তোর জেঠুকে। উনি শুধু ম্যানেজার নন, উনি আমাদের শিক্ষাগুরু।
জানি আমি বাবা, সেই জন্যই তো আজ পর্যন্ত কিচ্ছু বলিনি। ওনাকে তুমি আর জেঠু খুবই ভরসা করো, সেটা আমি জানি। তোমরা তো প্যাকিং আর ডিস্ট্রিবিউশনের দায়িত্বও ওনাকেই দিয়েছ। কিন্তু বাবা, আমি সেটাই বলছি যেটা নিজের চোখে দেখেছি। কিন্তু হয়তো তুমি সেসব দেখতে পারবে না। কিছুদিন আগে নাকি দিল্লিতে নতুন প্রপার্টি কিনেছে, নতুন গাড়ি কিনেছে। আচ্ছা, এত কম সময়ের মধ্যে এত টাকা উনি পেলেন কোথা থেকে?
বাবা, নিচে বড় মা পুজোর জন্য সবাইকে ডেকে পাঠিয়েছেন।
দেখ বাবা চন্দন, আজ দীপাবলির রাত, আজ আমরা এসব কোনো কথা বলবো না। হ্যাঁ, দাদা যখন ফিরে আসবে তখন ওনার সঙ্গেই কথা বলে নেব। আয়।
পুজো শুরু করার আগে আমার একটা কাজ আছে, সেটা শেষ করতে হবে।
সেটা কি দাদা?
আমাদের মশলাতে যে ভেজাল দিয়েছিল তার খোঁজ পেয়ে গেছি।
বৌদি, পুজোর প্রস্তুতি তো হয়ে গেছে, কিন্তু যতক্ষণ না দাদা আসে একটু অপেক্ষা করি।
উনি চলে আসবেন, একটু আগেই কথা হয়েছে, বলল বেরিয়ে গেছে।
বড় মা, বড় জেঠু এসে গেছেন।
দাদা, তোমার জন্যই অপেক্ষা করছিলাম, এসো পুজোটা শুরু করি।
ঘনশ্যাম, পুজো শুরু করার আগে আমার একটা কাজ আছে, সেটা শেষ করতে হবে।
সেটা কি দাদা?
আমাদের মশলাতে যে ভেজাল দিয়েছিল তার খোঁজ পেয়ে গেছি। জানতে পেরে গেছি যে কে আমাদের চোখে ধুলো দিয়ে আমাদের এত বড় সর্বনাশ করেছে।
দাদা, তার মানে যে তুমিও।
এই এত বড় সর্বনাশ করেছে আমাদের। ওর জন্যই আজকে এতগুলো বাচ্চা হাসপাতালে মৃত্যুর সাথে লড়াই করছে। ওর জন্যই আদেশকে জেলে যেতে হয়েছিল। ওর জন্যই আজকে আমাদের পরিবারের উপর, আমাদের সম্মানের উপরে এত বড় দাগ লাগলো। এই চন্দন পোদ্দারই এইসব করেছে।